আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত, ওইখানে এই খ নাম্বার প্রশ্নে ছিল বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত ট্রান্সমিশন পদ্ধতিটি ব্যাখ্যা করো। মানে ডেটা ট্রান্সমিশন বিভিন্ন যে মিডিয়া রয়েছে তার মধ্যে বিদ্যুৎ প্রভাব মুক্ত যে পদ্ধতি সেটা হচ্ছে তার মাধ্যম, তবে এই ফাইবার অপটিক কেবলের মাধ্যমে। ফাইবার অপটিক কেবলের মাধ্যমে আলোক, এই যে ফাইবার অপটিক কেবল, এইটার মাধ্যমে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়। অর্থাৎ সেজন্য এখানে আমরা এইভাবে লিখতে পারি উত্তর খ, বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত ট্রান্সমিশন মাধ্যমটি হলো ফাইবার অপটিক কেবল। সাধারণত কাঁচের তন্তু দিয়ে তৈরি যে কেবল, তার মধ্যে দিয়ে আলোর গতিতে ডেটার আদান প্রদান হয়। এই তারকে বলা হয় কাঁচ দিয়ে তৈরি, যার মাধ্যমে আলোর গতিতে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়, তাকে বলে ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবার। তো অপটিক্যাল ফাইবার এর কিছু বৈশিষ্ট্য লিখবো, যেহেতু দুই নম্বর দুই মার্কসের জন্য। অপটিক্যাল ফাইবার এই যে লক্ষ্য করি, এই তারগুলো কিন্তু কাঁচের তৈরি, ভিতরে যে কোর অংশ এটা কাঁচ দিয়ে তৈরি, তার উপরে ক্লাডিং আছে, জ্যাকেট আছে। আচ্ছা, এই সম্পর্কে আরও কিছু লিখবো। এই যে ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবারের কিছু বৈশিষ্ট্য লিখব। এই কেবলে কেন্দ্রের মূল তারটি হলো কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি। এই কেবলের ক্ষেত্রে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা প্রবাহিত হয়। কোনো প্রকার রিপিটার ছাড়াই পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দূরত্বে এই ডেটা পাঠানো যায় এই ফাইবার অপটিক কেবলের ক্ষেত্রে। ব্যান্ডউইথ টেন এমবিপিএস থেকে টেন জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে, প্রচণ্ড স্পিড। অন্তরক পদার্থ দিয়ে তৈরি, ফলে কি হয়, ইএমআই মুক্ত। এইখানে ফাইবার অপটিক কেবলের আমরা কিছু বৈশিষ্ট্য লিখলাম, আর প্রথমে লিখলাম যে ফাইবার অপটিক কেবল কি এবং এই বিদ্যুৎ চৌম্বকীয় প্রভাবমুক্ত কেবলটি হচ্ছে বা মাধ্যমটি হচ্ছে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে ডেটা আদান প্রদান সিস্টেম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্টটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আমার আজকের ক্লাসটি ছোট ক্লাস ছিল, দুই মার্কসের জন্য অনুধাবনমূলক। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।